জাতীয় নাগরিক পার্টি এনসিপির চার নেতা কক্সবাজারে গিয়ে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এমন গুঞ্জনে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় ব্যাপক তোলপাড়। তবে জানা গেছে, পিটার হাস কক্সবাজার নয়, বরং তিনি বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। মঙ্গলবার রাতে এই তথ্য নিশ্চিত করেছে দেশের কয়েকটি গণমাধ্যম। এর আগে সকালে ছড়িয়ে পড়া বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয় কক্সবাজারের বৈঠক প্রসঙ্গে। তবে বিষয়টি গুজব বলে জানায় এনসিপি। দলের যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন জানান, জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়া এনসিপি নেতাদের অনেকেই অংশ নেননি। মাসব্যাপী পদযাত্রা শেষে কিছু নেতা অসুস্থ হয়ে কক্সবাজারে বিশ্রামে যান। সরকারি অব্যবস্থাপনার কারণে রাষ্ট্রীয় আয়োজনে অনেকে আমন্ত্রণ না পাওয়ায় জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে অংশগ্রহণে অনীহা ছিল। তাই সমুদ্র পাড়ে যাওয়া স্বাভাবিক ঘটনা বলে দাবি করে এনসিপি নেতারা।